Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
তপ্ত গরমে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির প্রচারে মানুষের ঢল। এদিন হুগলি চুঁচুড়া পৌরসভার এক নম্বর থেকে তিরিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত প্রচার র্যালিতে সামিল হন রচনা ব্যানার্জি। তাকে দেখতে রাস্তার দুধারে মানুষ সকাল থেকেই অপেক্ষায় ছিলেন। অনেকটা ফিল্মি কায়দায় রোড শো করলেন হুগলি লোকসভা আসনের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। পাশাপাশি এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার কনফিডেন্সের কথাও জানালেন টলিউড অভিনেত্রী রচনা ব্যানার্জি।
মাতরম। রচনা বন্দ্যোপাধ্যায়, অসিত মজুমদার, অসিত মজুমদার, মমতা ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের এই এক্ষুনি উপস্থিত হলেন, শিব মন্দিরে পুজো দিচ্ছেন, পুজো দিয়ে আমাদের এই র্যালির গাড়িতে উঠবেন। র্যালির গাড়িতে গোপাল ঘোষকে উঠে যাওয়ার জন্য অনুরোধ করছি, উনি মাইকে বলবেন এবং তার সাথে যারা উঠবেন বিধায়ক সাহেব বলে দেবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই পদযাত্রা শুরু করব। উপস্থিত হয়েছেন তিরিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত পৌঁছে যেতে পারি সেদিকে সকলে নজর রাখবেন এবং কর্মীবৃন্দ এবং নেতৃস্থানীয় যারা আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যেন সুন্দর সুসজ্জিতভাবে এই পদযাত্রাটা নিয়ে যেতে পারি সেদিকে লক্ষ্য রাখবেন। বিধায়ক সাহেব যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ পালন করবেন। বন্ধুগণ, হুগলি লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল যাব, আপনাদের সমর্থনে এটা সম্ভব। আপনারা সুশৃঙ্খলভাবে এই পদযাত্রা করবেন এবং আমাদের এই পদযাত্রাটিকে পূর্ব নির্ধারিত রুট ম্যাপ অনুযায়ী এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত পৌঁছে যাবে। আমাদের শিব মন্দিরে আমাদের প্রার্থী পুজো দিচ্ছেন, পুজো দেওয়ার পর আমরা এই গাড়ি করে, র্যালির গাড়ি করে একদম।
সবাইকে নমস্কার, সবাইকে সুপ্রভাত, সবাইকে নমস্কার, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সারা বছর খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, আপনারা সবাই খুব ভালো থাকুন, সবাই আশীর্বাদ করবেন যেন বারংবার আপনাদের কাছে আসতে পারি, আপনাদের আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের কাজ করতে পারি, আপনাদের আশীর্বাদ চাই। জয় বাংলা। এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কত বড় লক্ষ্মীর ভান্ডার তৈরি করেছে। এটাই হচ্ছে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। কারণ দু হাজার একুশে উনি কথা দিয়েছিলেন যে লক্ষ্মী। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, সবাইকে অনেক অনেক অভিনন্দন, সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
হুগলি লোকসভায় আপনার এলাকায় এসে উপস্থিত হয়েছে। আপনারা রচনা ব্যানার্জিকে।
শুধু দিদির পাশে থেকো, দিদির কাছে থেকো, দিদি তোমায় যেন পাশে পাই, এটা ছাড়া তো আর কিছু সমস্যা শুনিনি। হতে পারে চার তারিখের পরে সমস্যা কথা শুনতে পাবো, দিদি হয়তো বলবেন, হয়তো তখন হবে জায়গা ঠিক আছে।
এখনো পর্যন্ত আপনার লোকসভা এলাকায় চতুর্মুখী লড়াই হতে চলেছে, তৃণমূল, সিপিএম, বিজেপি, স্বতন্ত্র, কিভাবে দেখছেন এটা?
ঠিক আছে, লড়াই যখন নেমেছি চতুর্মুখী, পঞ্চমুখী, ষষ্ঠমুখী সব রকম মুখীদেরই সম্মুখীন হতে হয়তো আমার হতে পারে। দেখা যাক, লড়াই তো লড়াই, সে যে পথেরই সামনে হোক না কেন।
লড়াইয়ে কাকে বিরোধী পক্ষ দেখতে চাইছে, মুখ্য বিরোধীকে?
অনেকে সবাই যারা বিরোধী পক্ষে আছে তারা সবাই আমার প্রতিদ্বন্দ্বী। আমি আমার সাথে লড়াই করছি, আমি আমার মানুষের সাথে আহ খেলতে নেমেছি, আমি আমার মানুষকে কথা বলতে নেমেছি, প্রচারে নেমেছি। আশা করি সবাই আমার পাশে পাচ্ছি, আশা করি সবার মন জয় করতে পারছি, আশা করি মানুষ আমাকে নিয়ে কোনোদিনও নিরাশ হবে না।
দিদি, রচনা ব্যানার্জির প্রচারে এখনো পর্যন্ত সেইভাবে চমক কেউ দেখতে পাচ্ছে না, খালি হুটখোলা গাড়ি।
আর কি চমক দেখবে? চমক দেখাতে এসেছি নাকি?
সবাই ভেবেছিল চমক দেখবে, লকেট চট্টোপাধ্যায় দেখান, সাইকেল চালান, স্কুটি চালান, আপনি খালি হুটখোলা গাড়িতে, এটা কি গরমের জন্য?
হ্যাঁ, আমার বড় আমার জন্য আমি মানুষের কাছে পৌঁছতে চাই, মানুষের সাথে কথা বলতে চাই। চমক দেখাবো। এত বছর তো ছবিতে অভিনয় করে তো চমক দেখিয়ে এসেছি, কত রকমের ঝাঁকজমক সাজ, কত কিছু করে চমক দেখিয়েছি, আর আমার চমক
প্রচারে কোনো চমক থাকবে না।
দিদি, অনেকক্ষণ রাস্তার ধারে দুপাশে মহিলারা দাঁড়িয়ে ছিল, আপনার হুডখোলা গাড়ি জোরে চলে যাচ্ছে, এক ঘন্টা দেড় ঘন্টা মানুষে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে। আপনার গাড়ি যখন জোরে চলে যাচ্ছে তারা নিরাশ হয়ে যাচ্ছে।
না, কোথাও কেউ নিরাশ হয়নি। আমরা সব জায়গায় দাঁড়াচ্ছি, সবার সাথে কথা বলছি, মাইকে কথা বলছি, যারা যা ফুল, মালা, চেন, এই ফুলদের আমাকে ইন্টার কিছু একজন দিয়েছে, পরে দিয়েছেন, যিনি হাত করে দিয়ে চলে গেলেন, নামটা জিজ্ঞেস করা হলো না।
ওনার ওনার
সোনার দেয়, কিন্তু দিয়েছেন, এটাই আমার কাছে অনেক। ওই দিয়েছেন, আমি thank you.
হুগলিবাসীর আশা হচ্ছে রচনা ব্যানার্জিকে একবার একটু ছুঁয়ে দেখবো, একটু কাছে এসে দেখবো।
সবাই ছুটছেন, সবাই দেখছেন। প্রবলেমটা হচ্ছে এত মানুষ দাঁড়িয়ে রয়েছেন, সর্ব জায়গায় যদি আমরা দাঁড়িয়ে না দিই তাহলে তো জায়গা কভার করতে পারবো না। তখন কি হবে, যখন প্রচার শেষ হয়ে যাবে তখন সবাই বলবে যে দিদি তো আমাদের এখানে আসেননি। কিন্তু আমাদের হচ্ছে মূল কাজটা হচ্ছে সবার কাছে পৌঁছতে হবে, সব জায়গায় যেতে হবে। তার জন্যে অ্যাটলিস্ট মানুষ আমায় দেখতে পাক, মানুষের কাছ থেকে আমি অ্যাটলিস্ট হাতটা মেলাই, অ্যাটলিস্ট মানুষ যেটা আমাকে ফুলটা দিচ্ছেন সে ফুলটা আমি নিই, সেইভাবে সব জায়গাগুলোতে যাওয়ার ইচ্ছে আছে। কিন্তু সব জায়গায় নেওয়া সম্ভব হচ্ছে না, because তখন আমরা কভার করতে পারছি না সব জায়গায়, যেটা সাধারণ সমস্যা।
সাতটা বিধান সাতটা বিধানসভা ঘুরছেন, কোন বিধানসভায় সব থেকে বেশি সাড়া পাচ্ছেন বলে মনে হয়?
সর্ব জায়গায় সাড়া পাচ্ছি, সর্ব জায়গায় যেখানে যাচ্ছি সেখানে, কিন্তু আপনারাই বিচারক, আপনারা জানেন, আপনারা সব জায়গায় আমার সাথে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষের ভিড় এবং কত মানুষ দাঁড়িয়ে রয়েছে।
কি রাজনৈতিক প্রসঙ্গ? হ্যাঁ, হ্যাঁ, করে দাও, করে দাও, করে দাও। বলছি যে এই যে লকেট চ্যাটার্জি যাচ্ছে, পাঁচ বছর ছিলেন, তার একটা আলাদা সংগঠন আছে, তৃণমূলেরও সংগঠন আছে, অস্বীকার করা যায় না, অনেক বিক্ষোভ সংগঠন। সেক্ষেত্রে মনে হচ্ছে না লড়াইটা কতটা শক্ত?
লড়াই তো শক্ত, আমি তো প্রথম দিন থেকে বলেছি লড়াই শক্ত। সে একজন সিনিয়র পলিটিশিয়ান, তার অনেক বেশি আমার থেকে অভিজ্ঞতা, সে জানে কিভাবে কাজ করতে হয়, সে সব কিছু তার অভিজ্ঞতা আছে, তার পিছনেও ম্যান পাওয়ার আছে, আমার পিছনেও ম্যান পাওয়ার আছে। কিন্তু সে অনেক অভিজ্ঞতা নিয়ে আজকে আবার প্রার্থী হয়েছে, কিন্তু আমার কাছে সেই অভিজ্ঞতাটা নেই, রাজনৈতিক অভিজ্ঞতাটা নেই। কিন্তু আমার পাশে যে বিধায়করা রয়েছেন, যারা দলের সদস্যরা রয়েছেন, তারা যথেষ্ট অভিজ্ঞ এবং তাদের উপর ভরসা রেখে আমি এগোচ্ছি এবং তাদের থেকে আমি প্রতিনিয়ত যা যা তারা আমাকে শেখাচ্ছেন, বোঝাচ্ছেন, আমি সেগুলো শুনছি, সেইভাবে কাজ করছি। তারপরে আমি আমার তরফ থেকে যতটুকু বোঝার জানা সেটা করে আমি এগোচ্ছি। মানুষ তো ধীরে ধীরে শেখে, আমি ধীরে ধীরে শিখি, কিন্তু হুগলিবাসী যদি আমাকে বিশ্বাস রাখেন, আমার উপর ভরসা রাখেন, তাহলে হয়তো আমি তাদের জন্য অনেক কিছু করতে পারবো, তাদের পাশে থাকতে পারবো। এবং সেটা আমার মন থেকে ইচ্ছে বলেই আমি রাজনীতিতে এসেছি। শুধু নামকে বাস্তে আমি রাজনীতিতে আসিনি বা আমাকে দিদি বলেছেন আমি রাজনীতি নেমে আসলাম, সেটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি কিন্তু আমি রাজনীতিতে এসেছি এইটা ভেবেই যে সব মানুষের একটা সময় থাকে সবকিছু করার। আমার মনে হয় যে এটা তার রাইট টাইম, যে আমি যদি চাই যদি কিছু করতে পারি, সেক্ষেত্রে আমার রাজনৈতিক মঞ্চ থেকে আমায় এসে করতে হবে এবং সেই আশা নিয়েই আমি এসেছি।
আপনি রাজনৈতিক মঞ্চ থেকে এসে করবেন, কি করবেন?
দেখতে হবে হুগলি মানুষের জন্য কতটা কি করা যায়, তাদের কি কি সমস্যা, তারা কি কি চাইছেন, যেটা নিয়ে হয়তো আমি পার্লামেন্টে কথা বলতে পারি সাংসদ হিসেবে, যে এই সমস্যার কথা বলছেন হুগলি জেলার মানুষ।
আপনারা দেখেন সেগুলো আমাদের দেখাতে হবে, এগুলোর জন্য আমাদের কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। সেগুলো নিয়ে তো কথা বলার মানুষ চাই, তাহলে সে কথা
কেন্দ্র সরকার তো আপনাদের দলই বলছে কেন্দ্র সরকার সাহায্য করে।
করছেন না, করছেন কোথায়? আজকে ঘাটাল মাস্টার প্ল্যান তো সেই দিদিই করছেন, দেবতা যে দশ বছর ধরে ঘেঁটে ঘেঁটে করতে পারল না। তারপর তো সেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদি তো সেই প্রতিশ্রুতি দিলেন যে হ্যাঁ ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করবো, করছেন কোথায় কেন্দ্রীয় সরকার? করছেন না। আবাস যোজনা বন্ধ হয়ে গেল, একশো দিনের টাকা বন্ধ হয়ে গিয়েছে, সব তো বন্ধ করে দিচ্ছেন। কে করছেন? আপনারা নিরপেক্ষভাবে যদি আপনারা দেখেন, আজকে আমি তৃণমূল কংগ্রেস পার্টির সদস্য হিসাবে বলছি, আপনারা যদি সেভাবে দেখেন তাহলে দিদিই করছেন। দেখুন আবার তো সেই আঠাশ একশো একশো দিনের মজুরি সব কিছু যে আহ শ্রমিকদের টাকা সব তো দিদি দিচ্ছেন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.